রাফি একজন 10 বছরের ছেলে। সারাদিন মোবাইল আর গেমেই তার সময় কাটে। একদিন সন্ধ্যায় তার ছোট বোন সুমাইয়া বলল, ভাইয়া, নামাজটা পড়ে নাও না। রাফি বিরক্ত হয়ে বলল, খেলার সময় বিরক্ত করো না তো। এই বলে রাফি রাগ হয়ে বাড়ির বাহিরে চলে গেল। তার বোন মন খারাপ করে সেও তার বাবার কাছে চলে গেল। রাফি একাকী একটা গাছের গোড়ায় বসে রইল আর মনে মনে ভাবছে তার বোনের কথা। এমন সময় রাস্তায় এক বৃদ্ধ চাচাকে দেখল। হঠাৎ করেই তিনি রাস্তায় পড়ে গেলেন। লোকটি পড়ে যাওয়ার সাথে সাথে রাফি দৌড়ে লোকটির কাছে আসলো আর বলল, চাচা, আমি আপনাকে ধরছি, আপনি উঠে পড়ুন। রাফির কথায় লোকটি দাঁড়িয়ে গেল এবং রাফির দিকে তাকিয়ে হেসে বললেন, আল্লাহ তোমার মঙ্গল করুন বাবা, তুমি কাছে না থাকলে আমার যে কি হতো। সময় থাকতে আল্লাহকে স্মরণ করো, আল্লাহ পরম করুণাময়। রাফির মনে কথাটা গেঁথে গেল। পরদিন স্কুলে হোসেন স্যার ক্লাসে বললেন, যে তরুণ বয়সে পাপ কাজ থেকে বিরত থাকে, আল্লাহ তার জীবনকে বরকত দেন। সেদিন রাতে রাফি মোবাইল রেখে জায়নামাজে দাঁড়াল। চোখে এক অদ্ভুত শান্তি। তার বোন রাফির রুমে আসল, রাফিকে সালাম দেয়। রাফি সালামের জবাব দিয়ে তার বোনকে বলে তাকে ভালো পথে আসার সৎ পরামর্শ দেবার জন্য ধন্যবাদ। রাফির বোন অনেক খুশি হয় রাফির এমন পরিবর্তন দেখে। এরপর রাফির বন্ধু ইমরানের সাথে দেখা হলে ইমরানও রাফিকে দেখে চমকে ওঠে। ইমরান বলে, বন্ধু, তুমি তো অনেক বদলে গেছ। হ্যাঁ বন্ধু, আমি বদলে গেছি, আল্লাহর পথে ফিরে এসেছি। তোমার জন্য দোয়া করি, তুমিও আল্লাহর পথে এসে দেখো শান্তি কত মধুময়। বন্ধুরা, এই ছোট্ট গল্পটা আমাদের মনে করিয়ে দেয়, যতই ব্যস্ত থাকি না কেন সবসময় আল্লাহকে স্মরণ করা উচিত না?